আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে এমন একটা ঘটনা বলবো। শাহিন শাহ সিরিকোট রহমতুল্লাহি পটিয়ার জমিনে তেমিন তিনি পাকিস্তান থেকে পটিয়ার জমিনে শুভ আগমন করেন। পীরে তরিকত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইলিয়াস রিজভী হালি শহরে তিনি বলেন, ইলিয়াস রিজভী বলেন, হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ নুরুল হক শাহ রহমতুল্লাহ আলাই মাদ্রাসার পরকালীন সময়ে সময়ের একটি ঘটনা আজও মনে পড়ে। সে সময় পেশওয়ায়ে আহলে সুন্নাত আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহি আলাই কে আল্লামা সিরিকোটি রহমতুল্লাহ আলাইকে আমাদের মাদ্রাসায় আসার জন্য দাওয়াত করা হয়।
I got rejected. Haider গিয়ে গিয়ে
ফলে শাহিন শাহ সিরিকোট রহমতুল্লাহি আলাইকে এক নজর দেখার জন্য আমরা অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে
আর মুখস্থ করে আসছেন। আর ভিতরে সামনে না হইছি বাবা
অপেক্ষা করছিলাম।
আর ব্যাকগ্রাউন্ড
পরক্ষণে সিরিকোটি হুজুর কিবলা আমাদের মাঝে তশরিফ আনলেন।
বাড়িতে গিয়ে দেখাই অভিজ্ঞতা দেখাইতে
আমরা দেখলাম তিনি তশরিফ আনার সাথে সাথে কোনো দিকে লক্ষ্য না করে প্রথমে হযরত সৈয়দ শাহজাহান আউলিয়া ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে
তারপর I reference বাহিনী করে রেফারেন্স ওয়ালা গ্রহণ করে, মানে ইবে না চাই ইতর ইতর রেফারেন্স দেখাইতে
জিয়ারতে দীর্ঘক্ষণ
মানে আর তো ন চাইতে আর
নিমগ্ন থাকেন থাকলেন নিমগ্ন ছিলেন। হুজুর শাহিন শাহ সিরিকোট জিয়ারত শেষে মাহফিলে উপস্থিত হলেন।
অর্ডার
বর্তমান হযরত সৈয়দ নুরুল হক শাহ রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ স্তরে
কৃষি কৃষি কল সেন্টার অফ
তিনি ওই স্থানে পশ্চিমমুখী হয়ে তাকবীর করছিলেন।
রবি কোম্পানি
তিনি ভবিষ্যৎবাণী করছিলেন, ইস জগহ মে হযরত সৈয়দ নুরুল হক শাহ কি मज़ार होगा और उस जगह में मदरसा की दलान होगा।
আমি অ্যাপ্লাই করতাম, আর ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
এই স্থানে হযরত সৈয়দ নুরুল হক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আর ওই স্থানে মাদ্রাসার দালান হবে, বর্তমান মাদ্রাসার দালানের স্তরে, যেটাকে আমরা শাসন মাদ্রাসা বলি।
এখন গরিব সার্ভাইভ
ফলে তার কথা বাস্তব প্রমাণিত হলো, যা বর্তমান মাজার মাদ্রাসার যথেষ্ট শোভা পাচ্ছে। এর কিছুদিন পর হুজুর আল্লামা নুরুল হক শাহ রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আমি যে এই পৃথিবী থেকে বিদায় নিব, এই ইশারা শাহিন শাহ সিরিকোট রহমতুল্লাহ আলাই দিয়ে গেলেন তা বুঝতে পারছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।